মধ্যে সবচেয়ে প্রথম যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হলো সালাম ও অভিবাদন। মানুষকে এক অপরের সঙ্গে সাক্ষাৎ হলে একটি বিশেষ অভ্যর্থনার বাক্য এক অপরকে বিনিময় করা। এখন এই কালচার ও সভ্যতা হয়তো বলবেন যে প্রায় সব জাতির কাছেই আছে, জি হয়তো সব জাতির কাছেই আছে, কিন্তু তাদের সেই বাক্যটি এবং ইসলামের দেওয়া এই বাক্যটির মধ্যে কি পার্থক্য আছে এটা একটু বুঝতে হবে। ধরে নেন ইংলিশ ভাষায় বা ইংলিশ ভাষীরা যখন এক অপরের সাথে সাক্ষাৎ করছে তখন তারা বলছে গুড মর্নিং, শুভ সকাল, আবার রাত হলে গুড নাইট, এভাবে গুড ইভিনিং সহ ইত্যাদি যা কিছু হয়। হয়তো অন্য কিছু সভ্যতায় নমস্কার বা নমস্তে এ কথাও তারা বলে, আরো হয়তো অন্য সভ্যতায় আরো অন্য কিছু বলে। কিন্তু ইসলাম আমাদেরকে এখানে যেই বিধানটি দিয়েছে, যে আদবটি এবং যে শিষ্টাচারটি শিক্ষা দিয়েছে, সেটি হচ্ছে একজন মুসলিম আরেকজন মুসলিমের সঙ্গে সাক্ষাৎ করার সময় বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বের বাক্যগুলি আর এই বাক্যের অর্থের মধ্যে একটু চিন্তা করেন। আসসালামু আলাইকুম মানে তোমাদের উপর বা তোমার উপর শান্তি বর্ষিত হোক,
জি।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং আল্লাহর দয়া অনুকম্পা বর্ষিত হোক এবং তার বরকত তার কল্যাণ বর্ষিত হোক। তো তোমার উপর শান্তি বর্ষণ হোক, তোমার উপর আল্লাহর দয়া করুণা ও কল্যাণ বর্ষণ হোক। বলেন তো এই অর্থটি অন্য কোনো অভিবাদনে কি পাওয়া যায়? সেজন্য আজ একজন মানুষ যদি ছোট হয় তাকেও এই কথা বললে কোনো অসুবিধা নেই, যদি বড় হয় তাকে বললেও কোনো অসুবিধা নেই। যদি কেউ সুস্থ থাকে তাকে যদি বলেন তোমার উপর শান্তি বর্ষিত হোক, তাতেও অসুবিধা নেই। যদি কেউ অসুস্থ থাকে তাকে বললে আরো মানানসই যে তোমার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু একজন মানুষের সকালে যদি চরম তার অসুখ বা কোনো বিপদ আপদ থাকে, আর আপনি যদি ওই সময় তাকে বলেন গুড মর্নিং, তোমার সকালটা শুভ হোক, অথচ তার সকালে এই সময় অনেক বিপদ আপদ, বলেন তো মানালো? আসলে সত্যিকারের কথাটা কি মানালো? কিন্তু ইসলামের অভিবাদনটি এমন একটি অভিবাদন, আমাদের এই সভ্যতাটি একটি এমন সভ্যতা যে যদি মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত সে থাকে, আর আপনি যদি তাকে বলেন যে আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তাহলে সেই লোকের জন্য সেটা প্রযোজ্য।
আর এটা জীবিত মানুষের জন্য তো প্রযোজ্য প্রযোজ্য, মৃত ব্যক্তিদের জন্য প্রযোজ্য। কারণ মৃত ব্যক্তিদের যদি কবরে শাস্তি হয় কিংবা শান্তিতে থাকে, তো শান্তিতে থাকলে আরো তার শান্তিময় হোক, আর যদি অশান্তিতে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করা হলো যে হে আল্লাহ, এই মৃত এই কবরবাসীর উপর তুমি শান্তি বর্ষণ করো। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবর জিয়ারত করতেন তখন কি বলতেন? আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ইয়ারহামুল্লাহু মিন্না ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন। এই কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। তো মৃতরা তো সালামের উত্তর দেয় না, মৃতদের তো এক অপরের সঙ্গে সাক্ষাতে তাদেরকে এক অপরকে অভিবাদন নয়, কিন্তু এই বাক্যটি মৃতদের জন্য একটি দোয়া স্বরূপ। তো এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলতেন। আমি একটু ছোট্ট ঘটনা মনে পড়ে গেল।
জি।
এই ঘটনাটি শেখ আবু তাহের বর্ধমানের বরাতে বলা হয়। তিনি একদা এক রাতে কলকাতায় অবস্থান করছিলেন, তার পিরিয়ডে হয়তো আজ থেকে 50-60 বছর আগের ঘটনা।
জি।
এই সময় তিনি যখন সেখানে অবস্থান করেন, হঠাৎ রাত্রিবেলা ঘূর্ণিঝড় আসে।
হুম।
ঘূর্ণিঝড়ের ফলে জানা কথা, ঝড় হলে আমাদের দেশে কারেন্ট অফ করে দেওয়া হয়, আর বিশেষ বিশেষ ঝড় হলে গাছপালা ইত্যাদি পড়ে গেলে সেই কারেন্টও চলে যায়, রাস্তাঘাটও যানজট লেগে যায়। আর কারেন্ট চলে গেলে সিটিতে, শহরে তো পানিও পাওয়া যাবে না, আর বিশেষ করে যেগুলো বহুতল ভবন সেখানে পানীয় ব্যবস্থা থাকবে না। এরকম এক রাত্রিবেলায় তিনি বলছেন, আমি কলকাতায় এরকম এক হোটেলে এই অবস্থা। সকাল হলো, সকাল হওয়ার পর এখন আমি নামাজ পড়ার জন্য পানির নেওয়ার জন্য বাথরুমে যাচ্ছি, তো পানি পেলাম না, কারণ যে ঘূর্ণিঝড়ের কারণে কারেন্ট অফ হওয়াতে বহুতল ভবনে পানি তোলা হয়নি, পানির ব্যবস্থা নেই, শেষ হয়ে গেছে। বলছে এখন এরকম অবস্থায় কোন রকম করে আমি ফজরের নামাজ পড়লাম, কিন্তু যেহেতু চারিদিকে অন্ধকার, কারেন্ট নাই, তো এই অবস্থায় মানুষকে দেখলাম কেউ এক অপরকে বলছে গুড মর্নিং।
জি।
বলছে আমি মনে মনে ভাবছি যে আজকের সকালটা তো আমার গুড নয়, কারণ সকালে উঠে আমার কাছে পানিও নেই, লাইটও নেই, বাতিও নেই, আবার হ্যাঁ কোনো খাবার দাবারও ব্যবস্থা করতে পারছি না।
জি।
এই সকল অবস্থায় তো এখানে গুড হলো কিভাবে?
গুড হলো কি?
তো এই কথাটি মনে পড়ল যে অনেক সময় এই গুড মর্নিং কথাটা সব সময় হয় না, মানুষ বিপদ আপদে থাকলে ওই সময় সেটা মানে শুভ সকালটা তার হয় না, তার সকালটা কষ্টের থাকে।
জি।
যাই হোক, আমি যেটা বোঝাচ্ছিলাম সেটা হলো একটি ইসলামিক অভিবাদন যেটা আমাদেরকে ইসলাম দিয়েছে, আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, সেই বাক্যটির মধ্যে কতখানি উন্নত এবং তার মিনিংটা কতখানি, তার অর্থটা কতখানি উঁচু এবং কতখানি ব্যাপক অর্থ, যেটা সব স্থানে সব সময়ের জন্য সব ক্ষেত্রে প্রযোজ্য।
জি।
এই যে একটা আমাদের ইসলামিক সভ্যতা, এখন আমরা যদি এটা না বুঝি আর না চিনি, আর আমরা আজ ওই সালামটা দেওয়া ছেড়ে আমরা যদি এখন সবাই গুড মর্নিং আর গুড ইভিনিং এ চলে যাই, তাহলে এটাকে বলা হয় নিজের সভ্যতা এবং কালচারকে বর্জন করা। অথচ নিজের কালচারটি অন্যান্য কালচারের চাইতে হয়তো অনেক উন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুন আল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ ঈমান না নিয়ে আসো। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আসলে ইসলাম দ্ব্যর্থহীন কণ্ঠে এটা বলেছে যে মানুষ জান্নাতে যেতে চাইলে তাকে ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে এক আল্লাহর উপর, তিনি একক এবং তিনি একমাত্র ইবাদতের যোগ্য। ঈমান আনতে হবে তার কিতাবগুলির উপর, ঈমান আনতে হবে তার রাসূলদের প্রতি, ঈমান আনতে হবে আখিরাতের দিনের প্রতি, ঈমান আনতে হবে তার ফেরেশতাদের প্রতি এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি। এ সকল কিছুকে কেউ যদি বিশ্বাস করে নেয় সত্যিকারের অন্তর দিয়ে আর মুখে স্বীকৃতি স্বরূপ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তো সে মানুষ ঈমানের অঙ্গনে প্রবেশ করে। ততঃপর তার উপর ধীরে ধীরে কিছু আমলও তার উপর জরুরি হতে থাকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণে ঈমান না নিয়ে আসো। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা প্রকৃত মুমিন হতে পারো না যতক্ষণে এক অপরকে ভালো না বাসো। মানে ঈমান আনার পরেও একজন মানুষ মুমিন হওয়ার পরেও প্রকৃত মুমিন হতে পারে না। মুমিনের নামে, মুমিনের খাতায় তার নামটা চলে আসতে পারে, কিন্তু প্রকৃত মুমিন তখন হবে যখন সে এক অপরকে ভালোবাসবে, এক অপরকে ভালোবাসতে শিখবে।
জি।
তারপরে বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি তোমাদের একটি বিষয়ে বলে দেব নাকি, সংবাদ দেব নাকি, যদি তোমরা সেটা করো তাহলে কিন্তু তোমাদের আপোষে মহব্বত ও ভালোবাসা বেড়ে যাবে, আপোষে মহব্বত ও ভালোবাসা বৃদ্ধি পাবে। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন যে প্রথমে ঈমান, অতঃপর আপোষে ভালোবাসা। এখন ঈমানটা তো সবাই নিজে নিজে আনতে পারে, কিন্তু এক অপরের ভালোবাসাটা কিভাবে সৃষ্টি করতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে এমন কোন একটি শিক্ষা দিব, একটি বুদ্ধি দিব, যেটা গ্রহণ করলে তোমরা এক অপরকে ভালোবাসতে শুরু করবে। বলছেন আফসুস সালামা বাইনাকুম, তোমরা নিজের মধ্যে আপোষে সালাম বিনিময় করো, এক অপরকে বেশি বেশি করে সালাম দেওয়ার চেষ্টা করো। যে মানুষ বেশি সালাম দেয় ওই মানুষকে মানুষ বেশি ভালোবাসে। এই জন্য ইসলামের এই অভিবাদন এবং তার সম্পর্কে আমাদের এই কালচার একটি গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদা সম্পন্ন কালচার, যেটাকে তুচ্ছ মনে করা এবং বর্জন করা কখনোই উচিত নয়। আমাদেরকে এটাও শিক্ষা দেওয়া হয়েছে সালামের ক্ষেত্রে, ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি, যদি কেউ বাহনে আরোহণ করে, সাইকেলে, মোটরসাইকেলে, গাড়িতে বা এভাবে যে কোনো বাহন দিয়ে যায়, তাহলে বাহনের উপর যারা যাবে তারা পায়ে হেঁটে যারা যাচ্ছে তাদেরকে সালাম দেবে। ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি।
মাশি।
তারপরে বলছেন ওয়াল মাশি আলাল কায়েদ, আবার যারা পায়ে হেঁটে চলছে, রানিং অবস্থায় আছে, তারা তাদেরকে সালাম দিবে যারা বসে আছে, যারা রানিং অবস্থায় নেই। আমাদেরকে এটাও শিক্ষা দেওয়া হচ্ছে ওয়াল কালিল আলাল কাসির, আর অল্প সংখ্যকেরা অধিক সংখ্যককে সালাম দেবে। অর্থাৎ দেখা গেল কোন এক জায়গায় 2-3 জন মানুষ আছে আর সেখানে একজন ব্যক্তি আসছে, তাহলে ওই একজন অল্প সংখ্যক সে এই অধিক সংখ্যককে সালাম দিবে। এইভাবে দেখা গেল কোথাও 100 জন মানুষ আছে আর সেখানে 5 জন 10 জন এসে আরো উপস্থিত হতে চাচ্ছে, তাহলে সেই 5-10 জনের মধ্যে একজন সালাম দিবে এই অধিক সংখ্যক মানুষের উপরে। বলেন তো এরকম একটি সুন্দর বিধান এবং এই কালচার কিভাবে আমরা এটাকে ছোট বা তুচ্ছ মনে করি? প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা তালাত, কোন মুসলিমের জন্য এটা হালাল না যে সে তার ভাইকে 3 দিনের বেশি বর্জন করবে। এখানে বর্জন করা মানে হচ্ছে যে তার সঙ্গে না কথা বলবে, না কুশল বিনিময় করবে, না উঠা বসা করবে। তো বলছেন যে কোন মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে তার মুসলিম ভাইকে 3 দিনের বেশি বর্জন করবে, তার সঙ্গে কথাবার্তা ইত্যাদি বন্ধ করে দিবে, এরকম 3 দিনের বেশি জায়েজ নয়। এটা একটা আমাদের কালচার, এটা একটা আমাদের শিষ্টাচার যে মানুষ মানুষের সঙ্গে উঠা বসার সময় মতভেদ হতে পারে, তর্ক হতে পারে। তর্ক হওয়ার পরে মানুষ যদি কথাবার্তা বন্ধ করে দেয়, দেওয়ার পর তার সঙ্গে যদি মানে উঠা বসা ছেড়ে দেয়, তাহলে কিছুদিন পর এটা হয়তো শত্রুতায় পরিবর্তন হতে পারে। কিন্তু ইসলাম বলছে যে তোমরা এক অপরের সঙ্গে কোনো কারণে যদি এরকম ঘটেও যায়, তো 3 দিনের বেশি তোমরা বর্জন করে থাকবে না, এক অপরকে ছেড়ে থাকবে না। বলছে 3 দিনের বেশি বর্জন করে থাকা জায়েজ নয়। কিভাবে মানুষ কি করে? ইয়ালতাকিয়ানে ফায়ুরিদু হাদা ওয়া ইউরিদু হাদা, দুজনের সাক্ষাৎ হয়, একজন এইদিকে যায়, একজন ওইদিকে যায়, এক অপরের সঙ্গে কথা বলে না। ওয়া খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিস-সালাম, আর এই দুজনের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে সালাম দিয়ে কথা শুরু করে। তো তর্ক বিতর্কর পর মানুষের মধ্যে একটা ফারাক ঘটতেই পারে, কিন্তু সেটা 3 দিনের বেশি যেন না হয়। আর ওর মধ্যে আবার সবচেয়ে উত্তম হলো সে ব্যক্তি যে সালামের মাধ্যমে নিজের এই কথাবার্তা শুরু করে দেয়। তাহলে বলেন তো ভাই, এর চেয়ে সুন্দর নীতি আর কি হবে?
কি হতো?
এই জন্য একজন মুসলিম মানুষের কালচারের মধ্যে থাকবে সবসময় সালাম। এমনকি যখন সে বাড়িতে ঢুকবে, যদি বাড়িতে কেউ নাও থাকে তারপরও সালাম দিয়ে প্রবেশ করবে। এটা হলো জিকির। আর সালাম দিয়ে প্রবেশ করলে সেই বাড়িতে শয়তান থাকে না, শয়তান পলায়ন। আর সালামের পর যখন বাড়িতে খাওয়ার সময় হবে, তখন যদি বিসমিল্লাহ বলে, তো সেই শয়তান তার সাথে খেতেও পারে না। সেই শয়তান সে বাড়িতে থাকতে পারে না, আর শয়তান সে বাড়িতে আহারও পায় না।
জি,
কিন্তু এই কালচার আজ আমরা ভুলে গেছি। অনেক সময় আমরা দেখি যে আমরা বাড়িতে ঢুকে বের হই, কিন্তু বাড়িতে আমরা সালাম দিই না। আর বিশেষ করে নিজের পরিবারকে আমরা সালাম দিই না, মানে নিজের স্ত্রীকে, নিজের বাচ্চাদেরকে আমরা সালাম দিই না।
জি।
সালামটা সবার জন্য, এই জন্য আমরা শুরুতে এর অর্থটা বলে দিয়েছি যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এটা অন্য মানুষের জন্য দোয়া করার চাইতে তো নিজের সন্তানাদের জন্য দোয়া করাটা বেশি ভালো না, কি বলেন ভাই? নিজের পরিবারের জন্য দোয়া করাটা বেশি ভালো।
অবশ্যই।
যে আমরা নিজের পরিবারের জন্য বলছি, হে আল্লাহ, আমার এই স্ত্রীর উপর, আমার এই সন্তানদের উপর তুমি শান্তি বর্ষণ করো। তাহলে নিজের পরিবারে আসার সময়, নিজের বাড়িতে আসার সময় সালাম বিনিময় করতে হবে।
জি।
এই অর্থটা মনে রাখলেই আপনি সালাম দেওয়া আপনাকে সহজ হবে এবং ভালো লাগবে, কারণ আপনি এটা দোয়া দিচ্ছেন, আপনিও তার জন্য একটা প্রার্থনা করছেন, যে প্রার্থনাটা খুবই যুক্তিসঙ্গত এবং খুবই প্রয়োজনীয়। সেই জন্য এর আমাদের অবশ্যই এর কালচার এবং এর বিনিময়, এক অপরকে বিনিময় আদান প্রদান করা আমাদের উপর জরুরি এবং ইসলামের একটি সৌন্দর্য এখানে প্রকাশ পায়। এটা যেমন একদিকে ইসলামের বিধান, অন্যদিকে এটা এক ইসলামিক কালচার, অন্যদিকে এটা একটা আমাদের আদব ও শিষ্টাচারেরও অন্তর্ভুক্ত।